নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকের বিষয়টা হচ্ছে যে বোগেনভেলিয়া গাছকে বৃষ্টির হাত থেকে বা বর্ষার হাত থেকে কীভাবে রক্ষা করব। তো তোমরা সবাই জানো যে বোগেনভেলিয়া গাছ একদমই জল পছন্দ করে না। যদি বেশি ফুল পেতে চাও তো সেই জায়গায় কিন্তু জলের অভাবটা রাখা গাছের জন্য খুব জরুরি। তো সেই বর্ষাকালে গাছকে কিভাবে আমরা রক্ষা করতে পারি, কারণ তোমরা জানো যে 16 বছর পর ভারতবর্ষে প্রথম এত আগাম বর্ষা প্রবেশ করেছে। তো সেই জায়গায় কিন্তু তোমাদেরকে গাছকে, বোগেনভেলিয়া গাছকে বাঁচাতে হবে। তো ছোট্ট কিছু টিপস আজকে তোমাদেরকে দেবো, একটা বা দুটো টিপস। তো সেই জায়গায় তোমাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। তা প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে গাছের কিন্তু মিডিয়া তোমাকে অবশ্যই ভালো রাখতে হবে, যেন জল না প্রবেশ করে। যত জল তত কিন্তু বোগেনভেলিয়ার জন্য ক্ষতি। জল বেশি মানে গাছের গোড়া পচবে, আর গোড়া পচলে কিন্তু গাছটা মারা যাবে। তো সেই জায়গা থেকে গাছকে তোমাকে বাঁচাতে হবে। তোমাকে গাছকে বাঁচানোর জন্য টবে যত জল না থাকবে তত কিন্তু গাছ ভালো থাকবে। তো দেখো, প্রকৃতিকে তো আমরা আটকাতে পারি না, প্রকৃতিকে এইভাবেই তোমাকে মানিয়ে নিয়ে চলতে হবে। গাছও করতে হবে এবং ছাদ বাগানিদের জন্য বিশেষ করে যারা মাটিতে করছো তাদের জন্য ঠিক আছে, গাছ বেঁচে যাবে, বাট টবে যারা গাছ করছো তাদেরকে কিন্তু কিছু কিছু টিপস মেনে বা কিছু কিছু নিয়ম মেনে তোমাকে কিন্তু গাছ করতে হবে। আর গাছ কিন্তু করাটা আমাদের ছাদ বাগানিদের জন্য অবশ্যই প্রয়োজন। ছাদকে আরও সুন্দর করতে বা ছাদকে আরও ভরিয়ে তুলতে বাগান বিলাসের মতো কিন্তু সেকেন্ড কোনো অপশান নেই। এত সুন্দর বা আমার এত প্রিয় একটি গাছ, সেটা হচ্ছে বাগান বিলাস বা বোগেনভেলিয়া। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই যে দুটো টিপস। একটা টিপস আমি বলে দিলাম, সেটা হচ্ছে যে মিডিয়া ভালো করতে হবে, জল যেন না থাকে, জল যেন টবে বেশি না থাকে। আর 2 নম্বর টিপস হচ্ছে, দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে ছোট গাছ যাদের বা 2 মাস বা 3 মাস গাছের চারা, তাদের কিন্তু টবের মধ্যে কোনো যদি জল জমে থাকে, এইভাবে কোনো জিনিস দিয়ে তোমরা কিন্তু এইভাবে গর্তটা করে দেবে। এইভাবে গর্ত করে দিলে কি হবে, এতে কিন্তু আর কোনো ধরনের জল, এতে কিন্তু এইভাবে গর্ত করে দিলে এইভাবে কিন্তু আর কোনো জল দাঁড়াবার কোনো অপশান থাকবে না। মিডিয়া যদি ভালো হয় ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, এইভাবে গর্ত করে দিলে জলটা কিন্তু বেরিয়ে যাবে। এটার মিডিয়া যেমন আমার খুব ভালো, এখানে জল দাঁড়াচ্ছে না, বাট এই জবা গাছটার এই যে টব দেখতে পাচ্ছ, এইটাতে একদম জল কিন্তু বেরোতে চায় না। মাটিটা একটু হার্ড, ঠিক আছে, মাটিটা একটু হার্ড বলে বেরোতে চায় না। তোমাদেরকে এইভাবে গর্ত করে দিলে যে কোনো কিছু দিয়ে করতে পারো, লাঠি দিয়ে হোক। আমি যেমন এইটা ইউজ করি, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর এটা, এ দিয়ে কিন্তু করতে হবে। আর সবথেকে ভালো হয় ছোটো টব যেগুলো, সেগুলোকে এইভাবে শুইয়ে রেখে দিলে, তোমরা এইভাবে শুইয়ে রাখতে পারো।
এইভাবে শুইয়ে রেখে দিলে কিন্তু কোনো জল দাঁড়াবে না। জল যতটা প্রয়োজন ততটা ও নিয়ে নেবে, বাদ বাকি আবার যখন বৃষ্টিটা কমে যাবে আবার তোমরা এইভাবে দাঁড় করিয়ে দিতে পারো। বন্ধুরা, এই ছিল দুটো টিপস। তো এই ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে বা এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, লাইক দিয়ে একটা হেল্প করতে পারো আমাকে, আর কমেন্টে অবশ্যই বলবে যে সত্যি তোমরা উপকৃত হয়েছো কি না। আর যাদের এই ধরনের ছাদ বাগান রয়েছে তোমাদের বন্ধুদেরকে, তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে মোটামুটি সতর্ক করতে পারো, কারণ এই দুদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। শুক্র, শনি, রবি ফোরকাস্টেও তোমরা দেখতে পারো, টিভিতে অনেকবারই বলছে ফোরকাস্টের নিউজে। তো অনেক ধন্যবাদ এই ভিডিওটাতে থাকার জন্য এতক্ষণ। Thank you.